No, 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 not now. কি বোরিং ডে, উফ, জুয়েলারি, শাড়ি, উফ। আচ্ছা, পিঙ্কি কোথায়? শোনেন না, পিঙ্কি মনে হয় ওই রুমে ওই তামিল হিরোটার সাথে আছে। আপনি একটা কাজ করবেন, আপনি গিয়ে ওই তামিল হিরোটার সাথে ঘুমান, আর পিঙ্কিকে এখানে পাঠিয়ে দেন প্লিজ। পিঙ্কি ছাড়া না আমার একদম ঘুম হয় না। Okay, go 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 go. What happened?
আমি বাসি পারতাম না।
Wait, wait, wait. আপনি আমাকে ধ্যাত্তারি বললেন? How dare you! আমার সাথে কোনোদিন কেউ এভাবে কথা বলে না। টাকলা, তোর কত বড় সাহস!
বুঝালছি বুঝালছি, এই যে আমার বন্ধু যে কইছিন বাসরে তো বিলাই মারন লাগবো, সময় আসছে। অন মারবাম বিলাই, খারো তুই বুঝবি এখন। এই তোর লগে আমার বিয়ে হয়েছে না? আমি আজকে তো তোর জামাই, আমি যেটা কই এটাই তোর হলো লাগবো। আমি যা কইয়াম এটা তোর লাগে আইন। শুধুমাত্র তুই আমার লগে কিতা কইতে পারবি জানস? মনে কর জি হ, এরপরে তুই কোনো কথা কইতে না।
কি? আই টাকলা, তোর এত বড় সাহস, তুই আমার সাথে সাহস করিস, পিঙ্কির সাথে? আজকে তোর মুখ আমি ভেঙেই ফেলবো, দাঁড়া। পাইছি।
এই এই এই,
বোঝার শেষ আমার। নারকেল তেল কোথায়?
ওই যে ওখানে।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি করতেছিলা ঘরে এতক্ষণ? কি কথা কও না কেন? আ করে চাই রয়েছে কেন?
আব্বা ইনবেন না বলে ঘুমাইতেছিলাম।
এই কত বেলা হয়ে গেছে তুমি ঘুমাইছিলে মানে? হ্যাঁ, এটা কোনো কথা হলো ঘুমাইছিলা? কত কাজ কাম আছে ঘরে, টুকটাক কাজ আছে, বাজার ঘাট আছে, কে করবে?
আব্বা বাসার কামলা ছাড়া কোহানোতে
কবুলের সাথে সাথে বিদায় করে দিছি।
কে রে আব্বা?
কে রে বা, বিয়ের সময় কইছি না যে বাড়ির টুকটাক কাম কাজ সব করতে হবে তোমার, কি মনে নাই? মনে নাই?
আব্বা কইছিলেন, কিন্তু এই যে রাইতে যে ডিউটি পালন করছি আর ওখান যে ডিউটির কথা কইতেছেন আব্বা, এটা বুঝতে পারছি না।
আর বোঝা লাগবে না, এখন বোঝো। এই নাও ব্যাগ, এই নাও লিস্ট, যাও বাজার করে আসো।
আব্বা
টাকা না টাকা, ড্রয়িং রুমে বসো, আমি টাকা নিয়ে আসতেছি।
কি আবার ভাই, আপনি এত সকালে?
হ।
আরে ভাই, ম্যাচ তো টাইম উঠিতে পারি না। অফিস গোল্লায় যাক, এমপ্লয়িরা না খাই মরুক, ঘুম দিয়ে আপনি উঠবেন না। আর আপনি এত সকাল সকাল ঘুম দিয়ে উঠলেন?
ওমায় বুঝো না রে, হে সময় তো আল্লাহ আসিলাম, অন বিয়া করছি, বউ আছে, শরীরটা ঠিক রাখুন লাগতো না। সকালবেলা উঠতে মনে করে একটু যদি লড়াচড়া হরণ যায় শরীরটা ঠিক থাকে। আর কি পারবাম জানো নি? এই যে আমি তো মনে করো যে এবার বুকডন দিই, এটা দিলে কি হয় জানো, শরীরটা কিন্তু সুস্থ থাকে। একটা কথা তুমি তো অবশ্যই ইংলিশ পড়ছো জানো, সুন্দর করে লেখছে না, early to bed early to rise makes a man healthy wealthy and wise. সুন্দর ইংলিশ তো মনে রাখুন লাগবে, এটা মস্ত বিদ্যা। হ্যাঁ তো বিল্লাল তুমি এত সকালে কে লিগা?
ওই same, early to bed early to rise.
ও
বসুন,
ভালো ভালো, খুব ভালো, শরীর সুস্থ থাকতে হইব,
সবাই থাকেন।
আলসে বেরো না, ঠিকঠাক মতো ব্যায়াম পারবা, শরীর ফিট তো সব ঠিক। মিশা কথা আর কতটা কইত, কি ব্যাপারটার মধ্যে আছি আমি? ফুটকির তুলে বাজারের ব্যাগ তুই মানুষের ধ্যানই লাগে, আমি বলে হেলদি ওয়েলদি এন্ড ওয়াইজ। মায়া দেখা যাও তোমার মুখের কপালে কি জোরছে মায়া, আল্লাহ গো। আব্বা এই যে বাজার করে লইছি, আর এই যে ফিরতি টেহাটা,
কি
এই যে আমি যে বাজার হরবার কইছিলেন, এই বাজার ব্যাগটা বাজার থেকে করে লইছি, আর এই যে ফিরতি টেহাটা আব্বা।
কি বললা?
আব্বা বুঝতেছেন না, মানে সকালে যে লিস্টটা দিয়ে কইছিলেন যে বাজার ধরে লইও গা, এই বাজার হরে লইছি লিস্ট অনুযায়ী, আর এই টেহাটা ফিরছে আব্বা, এটা ফিরতি টেহা আব্বা।
এই তোর কি আদব কায়দা লেহাজ কিচ্ছু নাই? মুরব্বীরা কিচ্ছু শিখায় নাই? সারালের ঘরে সারাল।
আব্বা আমি কিতাবে দেবী হরছিতে?
আবার কয় কিতা কইলাম? ওই মূর্খের বাচ্চা মূর্খ, বুঝোস না? তোর সামনে যে একজন ময় মুরব্বী বসে আছে, মুরব্বী বসে আছে, আমি তো শ্বশুর। শ্বশুর মানে কি?
জি আব্বা।
আব্বা। আব্বারে সালাম আদাব দিতে হয়, সেটা তোর জানা নাই?
আব্বা সালাম তো এনে দেই, সকালে একবার দিলাম না।
এটা কি ওষুধ যে অক্তভাবে খাওয়াইতে হবে?
আব্বা আমার ভুল হয়েছে আব্বা, এরপরে তাইনের লগে আমার যতবার দেখা হইব ততবারই সালাম দেন। দিনে যদি এনের লগে আমার 500 বার দেখা হয় 500 বারই এনের সালাম দেন আব্বা।
তাহলে এবার যা, ওইখান থেকে আবার এসে আবার সালাম দে।
আচ্ছা আব্বা, বাজার ব্যাগ লিয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা আব্বা। আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা এই যে বাজার, এই যে ফিরতি টেহাটা।
হ্যাঁ, তোর কি বইতে কইছে নাকি? আসলে তুই একটা বিয়াদব, আদব কায়দা কিছু শেখোস নাই। কত আছে এখানে?
জি আব্বা 180 টাকাই ফিরছে বাজার থেকে।
180 টাকা। যে বাজার করতে দিছি তাতে তো টাকা আরো ফেরার কথা রে। না, 180 টাকা তো ফেরত হওয়ার কথা না, আরো বেশি হওয়ার কথা। টাকা তুই চুরি করছিস।
আব্বা কি তা কইতেছুন, আমি এরকম বংশের ছাড়াই না আব্বা। আমি
তোর আমি চেক করব।
আব্বা।
এই লুঙ্গি খোল। আকর তো আ।
আব্বা আ
হ্যাঁ আকর। হ্যাঁ জীবনটা তাল্লু। ঠিক আছে। কি করছিস তুই? টাকা দিকে ওই চা নাস্তা এগুলো খাইছিস?
আব্বা আইনের অনুমতি ছাড়া আমি এনতে টেহা কেলে খরচ করতাম, আইনে ভাড়াইছেন আমার বাজারের লেগিয়া, আর কি অপমানটা হরতাছেন।
কিন্তু বাজার অনুযায়ী তো টাকা কমাইছে। ঠিক আছে যা, বাজার করে রান্না করে দিয়ে যা।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শালা বেলুন না, এই বেলুনটা কানে দিয়া চিপায় বুইরা আমি টান দিয়ে মঞ্চে বের করি শালা। এই শালা, সারাটা জীবন তুই মেসের ভিতরে হোপ দেয় আইসস, হ্যাঁ কনফারেন্স মিটিং চাবের রিং নিয়ে ঘুরাস, হ্যাঁ মারাস শালা, কই দিয়ে বলবো তোর ও শালা তুই তোরে মন চাই কি জানোস, তোরে রুটির মতো যদি তোর আমি খুন্তির ভিতরে নিয়ে দেখা যেতে পারতাম একবার। Jogging, early to bed, early to rise.
বাহ, মনটা চায় বাইরে টাক আল্লাহ বাঁচাইছে রে।
এই তুই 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 তো মিছা কথা কইছিস, তুই তো কইছিস স্যার ইন্টারভিউ দিবে। এটা কি ইন্টারভিউ? এটা ইন্টারভিউ?
এই এমন কর তো, কর, এমন কর, জিপ সরা, সরা, জিপ সরা, জিপ সরা, সরা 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 সরা। ভাই তোমার দাঁত কই?
ভাই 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 বাইরে আমার অবস্থা ভালো না। আমার এক বন্ধু বিয়ের আগে কইছে কে বাসন হইতে বলে বিলাই মারণ লাগে, আমার বউ ঠ্যাং টিপে দাও। আমি কইছি এক স্বামীর সাথে এরকম বেদবি করা যাবে না। এটা বলার পরে থেকে কি ভাই হাত কামারে করতে জানি কি একটা এনে পড়ছে, পড়ার পরে কিছুক্ষণ তো আমি কিছু তাই বুঝি না, একটু পরে দেখি আমার দাঁত নাই। ভাই আমার তো দাঁত ভেঙে গেছে, তোমার অবস্থা কি তা?
আমার কি তো অবস্থা? আমি তোর মতো বলদ টাকলার বাচ্চা, আমি বুদ্ধিমান, আমি ব্রেন দিয়ে খেলছি। যখনই বাচ্চা করে বুঝে গেছি রে যে কোনো সময় উড়ে পড়তে পারে। একদম সোজা খাড়ার উপরে বিছানা যাইরা কৌতল মাইসা পরে ঘুম পাড়াই দিছি। এই জিনিস যত ঘুমাবে তত ওর জীবন সুন্দর, ওই জিনিস সজাগ রাখা যাবে না।
এ ভাই বিপদ তো পড়িয়ে গেছি, ওখানে তো বাইরের রাস্তা কি তা?
রুটি বলতে পারস?
পারি, অবশ্যই পারি।
থাকতে পারবি? তাহলে উপায় কম, রুটি বেলবি থাকবি।
কোয়েলা হ
একটাই উপায়, খিস দিবি প্রথমে,
দিলাম,
লুঙ্গিতে গিট লাগাবি,
গেট দিলাম,
তো তারপরে দাঁতে দাঁত লাগাইয়া
হুম
এবার এই অবস্থায় সারাটা জীবন সহ্য করে যাবি, আর কোনো উপায় নাই।
হুম। মায়া রে মায়া, দেখে যা তোর সারা কিতা করে বাজার হরে রুটি বানায়। মায়া রে, তোর সারার কপালটা অত খারাপ।
এই তোর সমস্যা কিতা?
আমার আবার কি সমস্যা?
তুই তো সমস্যা জর্জরিত। এই তোর বাপ দাদা 14 গোষ্ঠী তোর কি আদব কায়দা শিখায় নাই? তোর মধ্যে আদব লেহাজ কোনো কিছু নাই। আমি তোর সামনে দাঁড়াতাছি, বারবার সালামের লেগে এভাবে এভাবে ঘুরতাছি, তারপরে তুই আমার একটা সালাম দিলে না কে রে? তোর ভিতরে কি আদব কায়দা নাই? তুই জানোস না আমি এবারের জামাই?
আপনি কি মানসম্মত জামাই? আপনি তো মানসম্মত জামাই না। আপনি জামাই ঠিক আছে, কিন্তু আপনি তো ঘর জামাই। শোনেন, আমি তো আপনার আজকে সালাম দেই নাই। এই জীবনও যতদিন আপনি ঘর জামাই থাকবেন আমার কাছে সালামের আশা করেন না। আপনার ভাগ্য ভালো, আমি আপনার গেটটা খুইলা দিয়া এক কাপ চা নিয়ে আসতে বলি নাই। খবরদার, আমি কিন্তু খালাম্মার আপন দুঃসম্পর্কের খালাতো ভাই।
কি এর মধ্যে কি তাকস? আমি কি তোরা মারতাছি নাকি? মানে আমি কইতেছি যে শরীর সুস্থ রাখানোর লাগিয়া এক্সারসাইজ খুব জরুরি, সবসময় এক্সারসাইজ করবে, শরীর ভালো থাকবো। থাক বই থাক।
ঘর জামাইয়ের আবার exercise।
Cece, what happened?
এমন একটা জিনিস নিলাম, লোকটা তো এমনিই টাকলা, মাথায় তো চুল নাই। তারপরে কালকে রাত্রেবেলা you know what happen, আমাকেও এত রাগাই দিছে, এত ঘাওড়ামি করছিল। তারপর কি হয়েছে জানিস? সামনে একটা ফুলদানি ছিল, ফুলদানিটা ধরলাম, নিয়ে টাপাস করে মারলাম, দাঁত ভেঙে গেল।
Oh my
সামনে তিনটা দাঁত গন।
Oh my God.
হাসলে এখন এত ভয়ঙ্কর লাগে লোকটাকে, I can't imagine. Oh my God,
Oh my God. Cece, this is very bad. You are a very bad woman.
I know, I'm so sorry. আমি তো রেগেছিলাম। Cece, you are my sweet Cece, right?
Mm-hmm. Yes.
Listen, you promised me, সেদিন আমরা প্রমিস করেছিলাম বিয়ের পর কি যে আমরা চেঞ্জ করে নিব। Now this is the right time, okay? চলো আমরা
No, Cece, no. যদি তুমি সামনের দুটা দাঁত ভাঙার আগে আমাকে বলতে তাহলে আমি এক্সচেঞ্জ করতে রাজি হইতাম, but not now, Cece. You keep your partner to yourself. Don't look at my partner, okay, Cece?
Rinki Cece, break your pinky promise. Pinky promise, remember?
I break promises, Cece.
Oh my God, you're a cheater!
No, Cece, Pinky is a cheater.
Rinki is a cheater, cheater, cheater.
Pinky is a cheater.
Rinki is a cheater, Rinki is a cheater.
Mommy, come here and see. Pinky is trying to take my husband.
No!
Mommy, Mommy.
Mommy!
মামি, ড্যাডি, ওদের দুজনকে অনেক সুন্দর লাগছে না?
মামি, ড্যাডি, দেখো মমি, ওদেরকে ম্যাচিং ম্যাচিং পরিয়েছি আমাদের মতো।
সিসি, বলো তো ক্রেডিটটা কার?
অফ কোর্স মমি, আমার।
নো সিসি, তুমি সবসময় ক্রেডিট নিতে চাও।
Okay my sweet Sisi, yours.
No, আমাদের।
আমাদের।
ইয়া।
এ বিল্লাল আয় বইরি
ইয়াম্মি।
বাটটা লো।